আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Janony team presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ সুস্থ আছি। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। ইতিমধ্যে আমি কিভাবে একজন এক্সামিনার পরীক্ষক, প্রধান পরীক্ষক দেখবে আমি কোন প্রধান পরীক্ষকের আন্ডারে আছি এটা দেখবে। এই ভিডিওটি দেওয়ার পরে অনেক স্যার নিচে কমেন্ট করেছেন, কেউ কেউ আমাকে ফোনে জানতে চেয়েছেন যে স্যার যদি আমরা পাসওয়ার্ড ভুলে যাই সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, কিভাবে আমরা সেই পাসওয়ার্ড রিসেট করতে পারি। চলুন আমরা এখন দেখে নেব কিভাবে আমরা সেই পাসওয়ার্ডটি রিসেট করতে পারি। তবে আগেই বলে রাখি, এই পাসওয়ার্ড রিসেটের কাজটি কিন্তু প্রধান শিক্ষকের। আপনি প্রধান শিক্ষককে রিকোয়েস্ট করবেন যে স্যার আমার পাসওয়ার্ডটি রিসেট করে দেন। প্রধান শিক্ষক আপনার পাসওয়ার্ডটি রিসেট করে দিবে, কারণ সমস্ত শিক্ষকদের আইডি পাসওয়ার্ড প্রধান শিক্ষকের কাছে সংরক্ষিত থাকে। আর প্রত্যেক শিক্ষককে তো আর স্কুলের EIN নাম্বারের সঙ্গে বোর্ডের পাসওয়ার্ডটি দেওয়া যায় না, হয়তো আইসিটি শিক্ষক এবং প্রধান শিক্ষক তাদের হাতেই থাকে। তো সেহেতু আপনি প্রধান শিক্ষকের দ্বারস্থ হবেন এবং আপনি শুধু প্রক্রিয়াটি জেনে রাখুন। এমন হতে পারে হয়তো আপনার প্রধান শিক্ষক জানে না, তো সেই ক্ষেত্রে আপনার আইসিটি শিক্ষক জানার কথা। তারপরও আপনি ভিডিওটি দেখে রাখলে আপনার উপকারে হবে এবং না জানলে আপনি বলতে পারবেন যে এভাবে এভাবে করলে আমার পাসওয়ার্ডটি আমি রিসেট করতে পারবো। তো চলুন আমরা প্রথমে একটি ব্রাউজার ওপেন করে নিচ্ছি, মজিলা ফায়ারফক্স। এখানে আমি যশোর বোর্ডের ওয়েবসাইটে ঢুকতেছি, jessore.gov.bd। এইখানে দেখেন একটি ভিডিও, এখানে একটি জিনিস আমি দেখাই। এখান থেকে আমরা ইনস্টিটিউট প্যানেলে ঢুকবো। ইনস্টিটিউট প্যানেলে আমরা এর আগে বহুবার ঢুকেছি, আমরা জানি ইনস্টিটিউট প্যানেল থেকে আমরা বিভিন্ন কাজ করি। এই যে ইনস্টিটিউট প্যানেল, এখান থেকে আমরা ক্লিক করব। এবার এখানে আপনার বিদ্যালয়ের EIN number দিবেন, আমি আমারটা দিয়ে দেখাচ্ছি, এবং নিচে পাসওয়ার্ডটি লিখবেন, লিখে লগ ইন বাটনে ক্লিক করবেন। এই মেনু থেকে আমরা রেজিস্ট্রেশন কার্ড বের করেছি, ফর্ম ফিল আপ করেছি, অতএব এটার সঙ্গে আমরা পরিচিত। এইটারই তালিকার নিচের দিকে দেখেন আছে টিচার। আপনি এই টিচার এই লেখাটির উপরে ক্লিক করুন। এখানে নিচে দেখুন অল টিচার, আপনি এই অল টিচার বাটনটিতে ক্লিক করুন। এইখানে দেখুন তালিকাটি আপনি সব দেখতে পাচ্ছেন।
আপনার বিদ্যালয়ের সমস্ত শিক্ষকের তালিকা এখানে আপনি পেয়ে যাবেন। অর্থাৎ যাদেরকে আপনি এখানে এন্ট্রি দিয়েছেন, রেজিস্ট্রেশন করিয়েছেন, সবার তালিকা আপনি এখানে পাবেন। তো এই তালিকায় দেখেন এডিট, ভিউ, রিসেট এই ক্ষমতাগুলো প্রধান শিক্ষককে দেওয়া হয়েছে। অর্থাৎ স্কুলের EIN নাম্বারের সঙ্গে পাসওয়ার্ডটি যার কাছে থাকবে সেই এই ক্ষমতার অধিকারী। তো এইখান থেকে আমরা জাস্ট একটা reset password করে আমরা দেখব। তো এই যে এই নামের শেষে দেখেন reset password শব্দটি আছে। আচ্ছা, অনেকের প্রশ্ন হতে পারে not approved, approved এই লেখাগুলো কেন? এটা হচ্ছে আপনি আপনার documents, all documents, SSC, intermediate, HS, মানে ডিগ্রি, সমস্ত সার্টিফিকেট সহ একটি নতুন করে আবেদন করার হয়েছিল, এডিট করা হয়েছিল, সেইখানে যদি আপনি সমস্ত তথ্য দিয়ে থাকেন এবং প্রধান শিক্ষক অ্যাপ্রুভ করে থাকে এবং বোর্ড অ্যাপ্রুভ করে থাকে, তখন আপনি এই অ্যাপ্রুভ লেখাটি পাবেন। আর যারা সে সমস্ত ডকুমেন্ট তখন দেননি তাদের এইগুলো not approve হয়ে আছে। অর্থাৎ not approve যারা আছে এদের বোর্ডের খাতা আসার কথা না, তারপর অনেকেই হয়তো যোগাযোগ করে নিয়ে আসতে পারেন, তো স্বাভাবিকভাবে তাদের খাতা আসে না। তো এই কি কাজ করতে হবে আপনার, এই reset password এ জাস্ট একটা ক্লিক করবে। দেখেন বলছে are you sure you want to change password, অর্থাৎ রিসেট বাটনে ক্লিক করা মাত্র কিন্তু আপনি চেঞ্জ হওয়ার কথা বলছে। অর্থাৎ আপনার মোবাইলে, আমি আরেকবার বলি, আপনার মোবাইলে এই যে আইডি নাম্বার, Teacher's ID, এই আইডি এবং একটি পাসওয়ার্ড নতুন করে আপনার মোবাইলে যাবে, এই আইডির সঙ্গে সেই পাসওয়ার্ডটি দিয়ে আপনি পরবর্তীতে লগ ইন করতে পারবেন। তো আমরা এটা জাস্ট এই reset password এ ক্লিক করব, করে এটার সঙ্গে আমি একমত আছি, আমি চেঞ্জ করতে চাই, তাই ওকে, বাস আর কিচ্ছু না। আপনার সেটে পাসওয়ার্ড চলে গেছে। আপনার এখানে যে মোবাইল নাম্বারটি দেওয়া আছে এই মোবাইল নাম্বারে আপনি পাসওয়ার্ডটি চলে যাবে। আশা করি আপনারা খুব সহজেই বুঝতে পেরেছেন কিভাবে আপনার যশোর বোর্ডের টিচার্স আইডির সঙ্গে সংযুক্ত পাসওয়ার্ডটি পরিবর্তন করবেন, সেটি আপনারা দেখলেন। আশা করি আপনারা নিজেরা প্রধান শিক্ষকের সহযোগিতায় অথবা আইসিটি স্যারের সহযোগিতায় আপনার পাসওয়ার্ডটি মনে না থাকলে পরিবর্তন করে নিতে পারবেন। আপনার মোবাইলে নতুন করে একটি মেসেজ আসবে, এখানে যতবার আপনি ক্লিক করবেন ততটি মেসেজ যাবে। সর্বশেষ যে আইডির সঙ্গে সর্বশেষ যে পাসওয়ার্ডটি যাবে সেটি দিয়েই আপনি লগ ইন করতে পারবেন। ভুলক্রমে দুই তিনবার যদি আপনি এখানে টিপে ফেলেন, reset password এ ক্লিক করে ফেলেন, তাহলে কিন্তু দুই তিনটি পাসওয়ার্ড চলে যাবে আপনার। সর্বশেষ পাসওয়ার্ডটি আপনি ব্যবহার করবেন। সকলকে মোবারকবাদ জানিয়ে আবারও আমার চ্যানেলের জন্য দোয়া চেয়ে, আমার শারীরিক সুস্থতার জন্য দোয়া চেয়ে, আপনাদের সকলের জন্য দোয়া করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।